আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের কেন্দ্রীয় যে শহীদ মিনার রয়েছে সেখানে আমরা অবস্থান করছি। সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তাদের উপর হামলা এবং বাসা বাড়িতে হামলার প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে সিলেটে যারা সনাতন ধর্মাবলম্বী আছেন তারা কিন্তু সিলেটের কেন্দ্রীয় যে শহীদ মিনার রয়েছে সেই শহীদ মিনারে সবাই কিন্তু জড়ো হয়েছেন। এই মুহূর্তে শত শত সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং পাশাপাশি তাদের যে নেতৃবৃন্দরা কিন্তু এখানে অবস্থান করছেন। আমরা সিলেটের কেন্দ্রীয় যে শহীদ মিনার রয়েছে সেই শহীদ মিনার থেকে সরাসরি এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছি এবং সনাতন ধর্মাবলম্বীদের যে নেতৃবৃন্দরা রয়েছেন এবং সবাই কিন্তু এই জায়গায় অবস্থান করছেন। সনাতন ধর্মাবলম্বীদের বাসাবাড়িতে হামলার প্রতিবাদে কিন্তু আজকের এই অবস্থান কর্মসূচি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমরা সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি এবং পাশাপাশি পাশাপাশি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং তাদের বক্তব্য আমরা একটু লওয়ার চেষ্টা করব যে তারা কি চাচ্ছেন বা তাদের চাওয়াটা কি একটু জানার চেষ্টা করব। ভাই একটু সাইড, একটু সাইড। সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তারা এখানে স্লোগান দিচ্ছেন। সনাতন ধর্মাবলম্বীর তাদের উপর হামলার প্রতিবাদে আজকের আজকে আপনাদের এই অবস্থান থেকে কি চাওয়া রয়েছে আপনারা?
আমরা আমাদের পূর্বপুরুষ যারা রক্ত দিয়েছে দেশের জন্য, ওরা কিন্তু এই সাম্প্রদায়িক ইয়ে চায় নাই, ভেদাভেদ চায় নাই। আজকে আমাদের মন্দিরে হামলা কেন? হিন্দু বাড়ি করে লুটপাট কেন? হিন্দুর সম্পত্তি, দোকান সবগুলো ভেঙে চুরমার করা হচ্ছে কেন? আমার বাচ্চাকে যায় নাই, আমার ভাইকে যায় নাই। পরিবর্তনের বাংলাদেশ, এই পরিবর্তনের বাংলাদেশে আমরা কেন নির্যাতিত হব? এই পরিবর্তনের বাংলাদেশে কেন আমরা ইয়ে করব? কেন রাত্রে আমরা ঘুমাতে পারি না? প্রতি রাত্রে আমাদের নিজেদের পাহারা দিতে হয়। আমরা কি এরকম বাংলাদেশ চেয়েছিলাম? আমরা কি এই স্বাধীন বাংলাদেশ চেয়েছিলাম? আমরা তো এটা চাই নাই। আমরা সবার অধিকার সমান থাকবে, সবাই এ করবে, সবার অধিকার সমান, সবাই নিরাপদে থাকবে। আজকে কই কোথায় প্রশাসন, কোথায় উপদেষ্টারা কই? ওরা হালুয়া রুটি নিয়ে ব্যস্ত, আমাদের নিরাপত্তার জন্য কেউ নেই।
সাধারণ মানুষ কি আপনাদের মন্দিরে মন্দিরে কোনো পাহারা দিচ্ছে কিনা?
হ্যাঁ, আমার পাড়ায় আমরা তিনটা টিম পাহারা দিচ্ছি এবং আমরা প্রতি রাতে পাহারা দিচ্ছি এবং দুষ্কৃতিকারীরা দু একদিন চেষ্টা করছে, কিন্তু আমাদের সতর্ক থাকার কারণে ওরা আমাদের সামনে আসতে পারে না।
আপনারা কি চাচ্ছেন?
আমরা যাচ্ছি আমাদের নিরাপত্তা যে সমস্ত ক্ষয়ক্ষতি হচ্ছে ওগুলার ক্ষতিপূরণ এবং আমরা সমবন্টন সম অধিকার চাই, সব কিছুতে সম অধিকার চাই, বুঝছেন? বৈষম্যহীন বাংলাদেশ চাই, ধর্ম ধর্মনিরপেক্ষ দেশ চাই, ধর্মনিরপেক্ষ সংবিধান চাই। সংবিধানে থাকবে না, সংবিধানে রাষ্ট্রের কোনো ধর্ম হতে পারে না, ধর্ম হতে পারে মানুষের, রাষ্ট্রের আবার ধর্ম কি? সংবিধানের কোনো ধর্ম আছে নাকি? এই দেশ সবার, আমার আপনার সবার, আমাদের।
জন্মগ্রহণ করছি, এই দেশ আমাদের,
আমরা কোথাও যাব না, আমরা এই দেশেই থাকবো। এই দেশ আমাদের, এই দেশ আমরা ছাড়বো না।
এই দেশ আমরা ছাড়বো না, আবার সংগ্রাম
দিব, আরো দেব প্রয়োজন হলে, আবার সংগ্রাম হবে।
আবার সংগ্রাম হবে,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমরা আসলে তাদের কথা শুনছিলাম এবং তারা যে স্লোগান দিচ্ছেন, আসলে কোথায় সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার উত্তাল এই মুহূর্তে। হিন্দু সম্প্রদায়ের যারা আছেন সনাতন ধর্মাবলম্বী, তারা এখানে উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তাদের বাসা বাড়িতে এবং মন্দিরে হামলার প্রতিবাদ জানাচ্ছেন কিন্তু তারা এখান থেকে।
মন্দিরে হামলা কেন?
দেখি ভাই, একটু
আমার বাড়ি হামলা কেন? মন্দিরে হামলা কেন? যমুনা টিভি নীরব কেন? যমুনা টিভি নীরব কেন? যমুনা টিভি নীরব কেন? সুরেন ভাইয়া নীরব কেন? সন্ত্রাসীদের কালো হাত, জঙ্গিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? মন্দিরে হামলা কেন? প্রশাসন নীরব কেন? প্রশাসন নীরব কেন? আমার বাড়ি পড়ল কেন? আমার বাড়ি পড়ল কেন? রাষ্ট্র তুমি নীরব কেন? আমরা সব সনাতনী, কেউ আজকে বাঙালি না, প্লিজ। আমরা সব সনাতনী।
সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, আমরা এই মুহূর্তে শুনতে পাচ্ছি। এবং তাদের
সবাইকে বলে দিবেন।
একটু আপনি এখানে দীর্ঘ সময় থেকে স্লোগান করছিলেন, আজকে আপনাদের চাওয়াটা কি আমরা একটু জানতে চাই।
আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়া, আমাদের ছয়ই ছয়ই আগস্টের পর, মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পর আমাদের হিন্দুদের উপর যে নির্যাতন, হিন্দুদের উপর যে নির্যাতন হচ্ছে, এটা কোনোভাবেই বাংলাদেশে আমরা চাচ্ছি না। আমরা সবাই হচ্ছে গিয়া সবাই মানে ধর্ম যার যার দেশ কিন্তু আমাদের, কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের হিন্দুদের উপর হামলা হচ্ছে কেন? আমরা চাই যে এটা তো আমি যেহেতু বাঙালি, আমি একজন একজন বাংলাদেশের একজন হিন্দু হয়, তার বাংলাদেশে কথা বলার দায়িত্ব আছে। তাহলে আমাদের মন্দিরে হামলা দেবে কেন? আমাদের হিন্দুদের উপর হামলা হবে কেন? আমরা এর সুষ্ঠু বিচার চাই। আর আমি চাই আমাদের পক্ষ থেকে আমাদের হিন্দু ভাই কেউ মানে হিন্দুদের কেউ মানে রাষ্ট্রে রাষ্ট্রের একটু কাজ ভালো একটা কাজে দেওয়ার জন্য আমার সরকারের প্রতি আমার আকুল আবেদন থাকবে যে আমাদের প্লিজ দয়া করে আমাদের বাঙালির উপর যাতে আর কোনো টর্চার আর কোনো নির্যাতন না হয়। আমার দেশ আমার মাটি, আমরা এই দেশ পাবো কেন? এই লেগেছে লেগেছে।
বক্তব্য দিচ্ছেন এবং পাশাপাশি মন্দিরে হামলার প্রতিবাদ জানাচ্ছেন তারা। প্রত্যেকটি মানুষ এখানে যারা অবস্থান করছেন এবং তারা মন্দিরে হামলার প্রতিবাদ জানাচ্ছেন এবং বারবারই একটি কথা বলছেন যে সাম্প্রদায়িক যে বাংলাদেশ সেটা কিন্তু তারা চান না, এমনটাই কিন্তু তারা দাবি করছেন এবং আন্দোলনে এমনটাই কিন্তু তারা বলছেন এখানে। আচ্ছা, আসলে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা এবং তাদের গার্ডিয়ানরাও কিন্তু সনাতন ধর্মাবলম্বী তারা কিন্তু এখানে এসে এই মুহূর্তে দাঁড়িয়েছেন এবং আমরা একটু তাদের সাথে কথা বলবো।